জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এইবার চলুন জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবার ছবি। শুক্রবারে শুভ সকাল। আমরা মন্দিরে আগের দিন দেখে গেছি, কিন্তু খুব রোদ্দুর ছিল, গরম ছিল, তাহলেও দেখেছি। কিন্তু এই আজকে সকাল, আজকে তো আমাদের দশটা ট্রেন, আমাদের বাড়ির উল্টো দিকে, আমরা যেখানে রয়েছি তার উল্টো দিকেই মন্দির। এই সকাল সাতটায় রোদ্দুরে দাঁড়ানো যাচ্ছে না, এখনই আমরা আবার বেরিয়ে এসেছি মন্দিরটা দর্শন করতে। চলুন আপনাদের মন্দির, মন্দিরের ঠাকুর দেবতাদের দেখাই। আমরা ঠিক রয়েছি ছ নম্বর গেটের উল্টো দিকে, ছ নম্বর গেট দিয়ে আমরা ঢুকেছি। এই যাচ্ছি, হ্যাঁ এই যাচ্ছি, চলো দেখাই, দেখাই আপনাদের সব ঠাকুরের ছবিগুলো। সেটা খুব সুন্দর দেখতে। কি যেন একটা একটা মন্দিরের মাথা ঢোকবার আগে একটা বিরাট বড় একটা স্তম্ভ মতন করেছে, হ্যাঁ স্তম্ভ মতন করেছে সামনে অনেক। হ্যাঁ এই ঢোকবার মুখে একটা বিরাট পাথরের সিংহ করেছে দুপাশে দুটো, দেখবার মতো সুন্দর। এটা সাদা কালারে ভীষণ সুন্দর করেছে এটা পুরো। চলো পদ্ম পাতাটা দেখে ডান দিকে বিরাট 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 একটা সরোবর, ছোট্ট মতো একটা ঘোরা ঘোরানো সরোবর করেছে, সেখানে পদ্ম ফুলের চাষ করেছে, খুব সুন্দর সুন্দর। ডান দিকে একটা বাঁ দিকে একটা পদ্ম গাছ করেছে ওরা, জল সরোবর মতন করেছে ছোট ছোট করে, তাতে পদ্ম ফুলের চাষ করেছে। নারায়ণ বড় একটা পাথরের মূর্তি, নারায়ণ শুয়ে আছে, মাথায় হচ্ছে সাপের পঞ্চ সাপ, পাঁচমুখী সাপের তলায় উনি শুয়ে আছেন, আর তার সঙ্গে সখীরাও আছে, সখীরাও আছে, দেখতে খুব ভালো লাগছে। চল ওদিকে শিব তো এদিকে তাণ্ডব শুরু করে দিয়েছে। এইটা হচ্ছে মেন মন্দির। এবার ভেতরে ওপরে সিঁড়ি দিয়ে বেয়ে ওপরে উঠতে হবে। এই মেন মন্দিরটার ভেতরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে। ঠাকুরটা ভীষণ ভালো লাগছে।
আসতে পারলাম না।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এইবার চলুন জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবার ছবি আপনাদের দেখাই। এখন ভীষণ ফাঁকা, খুব ভালো লাগছে ঘুরতে, ভীষণ ফাঁকা একদম। সামনে হলে চলে যায়, শোনা সামনে হলে চলে যায়। তোমাদের কাকাও আছে, আমার মেয়েও আছে, আমিও আছি, বউরাও আছে, বউরা সব এগিয়ে গেছে। আমাদের ভালো ভালো খুব সুন্দর পাথরগুলো, পাথরের কারুকার্যগুলো দেখবার মতো সুন্দর, খুব সুন্দর তৈরি হয়েছে। এই তো হাত দিয়ে দেখতে পাচ্ছি, পুরীতে তো দেখতেই পাইনি এত ভালো করে, এত সুন্দরভাবে দেখছি। সকালে এসেছি, ঠান্ডা, জুতো খুলে আসতে রাস্তা থেকে হেঁটে আসতে হচ্ছে, কিন্তু কোনো অসুবিধা নেই। এত সুন্দর জিনিসগুলো হয়েছে প্রত্যেকটা জায়গায়। আর এই যে এই ঠাকুরটাকে দেখাও, এই যে
এদিকে তাকাবে সবাই মিলে।
খুব সুন্দর ছবি হয়েছে, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি আমরা। হুম, এই তো জগন্নাথ, বলরাম, সুভদ্রা। চল প্রসাদ নিয়ে আসি। এবার আমরা প্রসাদ নিয়ে একটু, হ্যাঁ আমরা তো পুজো দিতে পারিনি, আমার অসুখ রয়েছে। চল,
বাক্স দেবো।
এই যে প্রসাদ দিয়েছে, এই প্রসাদ একটু মুখে দিই, দিয়ে তারপরে আমরা বাইরে অন্য মন্দিরে।
বসো বসো।
হুম, চল। অনেক মন্দির করেছে ছোট ছোট, এখানে আয় বানাই ঠাকুরগুলো দেখাই। আহ এটা হচ্ছে বজরংবলী ছবি, এই যে সুন্দর করেছে, চারিদিকে একটা করে ছবি করেছে, মূর্তি।
বুদ্ধের মূর্তি মনে হয়।
হ্যাঁ বুদ্ধের মূর্তি। হ্যাঁ এই যে মাথায় চক্র এ রয়েছে, মাথায় একটা, আর এই যে সরু সরু ভুরু, হুম এটা বুদ্ধের মূর্তি, একদম কোষ্ঠী পাথরের।
বুদ্ধের মূর্তি।
দেখ প্রত্যেকটা কোষ্ঠী পাথরের, এমনি কিচ্ছু না, পুরো পাথরের মন্দির। গিয়ে একটু বসবো।
আর তোমার মন্দির কেমন লাগলো?
আমাদের মন্দির আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কিরম লেগেছে তোমরা জানাবে। হ্যাঁ আমরা আজকে দুপুরে একটু পরেই বেরিয়ে যাব। হ্যাঁ হুম, একটু বসেই বাড়ি চলে যাব।
হ্যাঁ, একটু বসে টসে বেরিয়ে যাও।
মানে যেখানে হোটেলে উঠেছি সেই হোটেল থেকে আমরা আবার বেরিয়ে ট্রেন ধরে বাড়ি চলে যাব। হ্যাঁ আমার যদি ভিডিওটা দেখে তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দেবে, একটা সাবস্ক্রাইব করে দেবে। নমস্কার।